ঘুম মানুষের জীবনের সবচেয়ে মৌলিক একটি প্রয়োজন, জল আর খাবারের মতোই অপরিহার্য। কিন্তু কল্পনা করুন, যদি কেউ বলে আমি 10 বছর ঘুমাইনি, আপনি হয়তো বলবেন অসম্ভব। আর যদি কেউ বলে আমি 20 বছর ঘুমাইনি, আপনি বলবেন এটা নিশ্চয় মিথ্যে। কিন্তু আজ আমরা এমন একজন মানুষের গল্প বলবো যিনি দাবি করেন তিনি 61 বছর ধরে একটানা ঘুমাননি। না কোনো ঘুমের ওষুধ নয়, না কোনো প্রযুক্তির সাহায্যে, একদম স্বাভাবিকভাবেই। এই গল্প সত্যি না মিথ্যে, বিজ্ঞান কি বলে, আর সবচেয়ে বড় প্রশ্ন, একজন মানুষ কি সত্যি ঘুম ছাড়া বেঁচে থাকতে পারে? চলুন শুরু করা যাক এক অবিশ্বাস্য যাত্রা। ভিয়েতনামের কোয়াং নামক প্রদেশ, সেখানকার একটি ছোট্ট শান্ত গ্রাম থাইবিন। এই গ্রামেই জন্ম নিয়েছিল Thai Ngoc নামের একজন সাধারণ কৃষক। কোনো বিজ্ঞানী নন, কোনো ডাক্তার নন, কোনো গবেষক নন, একজন সাধারণ মানুষ যিনি জমিতে চাষ করেন, গবাদি পশু পালন করেন আর পাঁচটা সাধারণ মানুষের মতোই জীবনযাপন করেন।
আজে কি ক্লান্ত হন?
না, সাধারণ মানুষের মতো বেশি না।
কিন্তু 1973 সালের পর তার জীবনে ঘটে যায় এমন এক ঘটনা যা তাকে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে নিয়ে আসে। 1973 সাল, ভিয়েতনাম তখন যুদ্ধের ক্ষত কাটিয়ে উঠেছে। সেই বছর Thai Ngoc গুরুতর এক জ্বরে আক্রান্ত হন। জ্বর সেরে যাওয়ার পর তিনি লক্ষ্য করেন এক অদ্ভুত বিষয়, তিনি আর ঘুমাতে পারছেন না। প্রথমে ভেবেছিলেন দুই এক রাত না ঘুমালেই বা কী, কিন্তু এক সপ্তাহ পেরিয়ে গেল, এক মাস পেরিয়ে গেল, ঘুম আর এলো না। চোখ বন্ধ করলেই অদ্ভুত অস্বস্তি, মাথা ভারী লাগা, কিন্তু ঘুম একেবারেই না। ডাক্তার দেখালেন, ঘুমের ওষুধ খেলেন, হার্বাল চিকিৎসা করালেন, কিন্তু ফলাফল শূন্য।
উনি আগে গিয়েছে। হাসপাতাল কি বলল?
জানে না।
দিন গড়িয়ে যায়, মাস গড়িয়ে যায়, বছর গড়িয়ে যায়। Thai Ngoc দাবি করেন তিনি এক বছর নয়, 2 বছর নয়, 10 বছর একটানা ঘুমাননি। অবিশ্বাস্য হলেও তার শরীরে কোনো বড় অসুস্থতার লক্ষণ দেখা যায়নি। তিনি চাষাবাদ করেন, ভারী কাজ করেন, রাতে পাহারাও দেন। গ্রামের মানুষ অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। অনেকে বলে লোকটা পাগল, আবার কেউ বলে এটা নিশ্চয়ই আল্লাহ বা ঈশ্বরের কোনো বিশেষ পরীক্ষা।
এই অদ্ভুত খবর ছড়িয়ে পড়ে মিডিয়ায়। ভিয়েতনামের চিকিৎসক, এমনকি বিদেশি গবেষকরাও থাই এনগকের প্রতি আগ্রহী ওঠে। তারা এসে পর্যবেক্ষণ করেন তার হার্টবিট, ব্লাড প্রেশার, স্নায়ুতন্ত্র সব কিছু তুলনামূলকভাবে স্বাভাবিক। তিনি রাতে শুয়ে থাকেন, কিন্তু ইইজি পরীক্ষায় ঘুমের কোনো ধাপ ধরা পড়ে না, না রেম স্লিপ, না ডিপ স্লিপ। বিজ্ঞানীরা বিভ্রান্ত। এখানে আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তিনি কি আদৌ একেবারেই ঘুমাননি, নাকি তিনি মাইক্রোস্লিপ পাচ্ছিলেন, অর্থাৎ কয়েক সেকেন্ডের অচেতন অবস্থা যা মানুষ নিজেও বুঝতে পারেন না। বিজ্ঞান বলে মানুষ কখনোই ঘুম ছাড়া দীর্ঘদিন বাঁচতে পারে না। প্রাণীর উপর গবেষণায় দেখা গেছে ঘুমহীনতা শেষ পর্যন্ত মৃত্যুকে ডেকে আনে। তাহলে থাই এনগক কীভাবে বেঁচেছিলেন?
ওনার বয়স প্রায় দ্বিগুণ, যেন তিনি ১৩০ বছর বেঁচে আছেন।
ঘুম কেন জরুরি? ঘুমের সময় মস্তিষ্ক নিজেকে পরিষ্কার করে, স্মৃতি সংরক্ষণ হয়, হরমোনের ভারসাম্য বজায় থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। ঘুম ছাড়া মানুষ মানসিক ভারসাম্য হারায়, হ্যালুসিনেশন হয়, অঙ্গ প্রত্যঙ্গ বিকল হতে থাকে। কিন্তু থাই এনগকের ক্ষেত্রে এই লক্ষণগুলোর অনেকটাই অনুপস্থিতি ছিল। এটাই তাকে রহস্যে পরিণত করে। তিনি দাবি করেন, আমি চাই ঘুমাতে, কিন্তু পারি না। তিনি কি সত্যি ৬১ বছর ঘুমাননি, নাকি বিজ্ঞান এখনও সব প্রশ্নের উত্তর জানে না? এই গল্প আমাদের কি শেখায়? প্রথমত, মানুষের শরীর এখনও অনেক রহস্যে ভরা। দ্বিতীয়ত, সব দাবি অন্ধভাবে বিশ্বাস করা ঠিক নয়, কিন্তু উপেক্ষাও করা যায় না। থাই এনগক হয়তো ঘুমাননি, হয়তো মাইক্রোস্লিপে ছিলেন, কিন্তু তিনি আমাদের মনে করিয়ে দেন বিজ্ঞান এখনও শেখার পথে। আপনি কি মনে করেন তিনি কি সত্যিই ৬১ বছর ঘুমাননি? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রহস্য নিয়ে। এখনকার মতো টাটা, বাই বাই, জয় হিন্দ।